শনিবার বাসি রুটির এই টোটকায় তুষ্ট হবেন গ্রহরাজ, কাটবে শনির বক্র দৃষ্টির প্রভাব। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যেই নিবেদিত হয়। সেই হিসাবে শনিবার হলো শনি ঠাকুরের দিন। জেনে নিন শনিবারে কিভাবে তুষ্ট করবেন কর্মফলের দেবতা শনিকে। জানুন বাসি রুটির টোটকা। শনি ঠাকুরের রোষ যে আমাদের জীবন ছারখার করে দিতে পারে তা আমরা সবাই জানি। সেই কারণে শনিকে ভয় পায় না এমন মানুষ পাওয়া মুশকিল। শনি যদি রুষ্ট হন তো জাতককে নির্দয়ভাবে শাস্তি দিয়ে থাকেন। শনির রোষে জীবনে আর্থিক সংকট, স্বাস্থ্যের সমস্যা, দুর্ঘটনার আশঙ্কা, কেরিয়ারে ক্ষতি হয়ে থাকে। শনিবার হলো শনির প্রিয় দিন। এই দিনে এমন কিছু কিছু কাজ আছে যা করলে শনি তুষ্ট হন এবং তার বক্রদৃষ্টির কুপ্রভাব অনেকটাই কমে যায়। শনিবারে জেনে নিন বাসি রুটির এই টোটকায় শনিকে প্রসন্ন করা কিভাবে সম্ভব হয়। শনিকে তুষ্ট করতে বাসি রুটির টোটকা। জানেন কি আগের দিনের বাসি রুটি আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে? আপনার কোষ্ঠীতে যদি শনির দোষ থাকে তাহলে শনিবার শনি ঠাকুরের পুজো করার পাশাপাশি এই কাজগুলি অবশ্যই করুন, তাহলে শনির অশুভ দশা অনেকটাই কেটে যাবে। শনিবার সকালে কালো কাককে বাসি রুটি খাওয়ান। কালো কাক হলো শনির বাহন। তাই শনিবার সকালে যদি আপনার ঘরে জানলা বা বারান্দায় কাক আসে তাকে তাড়িয়ে দেবেন না, বরং আগের দিনের করে রাখা রুটি তাকে খেতে দিন। শনিবার সকালে কাককে বাসি রুটি খাওয়ানো অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। শনিবার কালো কুকুরকে রুটি খাওয়ানো জ্যোতিষ মতে অত্যন্ত শুভ। কালো কুকুরকেও শনির বাহন বলেই মনে করা হয়। কালো কুকুরকে শনিবার সর্ষের তেল মাখানো বাসি রুটি খেতে দিলে তাতে প্রসন্ন হন শনি দেবতা। এর ফলে আপনার জীবনে সৌভাগ্যের পথ প্রশস্ত হবে। শনির দশা কেটে যাওয়ার পাশাপাশি শনিবার কালো কুকুরকে রুটি খাওয়ালে কোষ্ঠীতে অশুভ রাহু ও কেতুর প্রভাবও অনেকটাই কেটে যায়। আপনার উপর যদি শনির সাড়ে সাতি দশা চলে তাহলে শনিবার গরুকে রুটি খাওয়ান। আগের দিনের বাসি রুটি বেঁচে গেলে তা কখনোই ফেলে দেবেন না, বরং কোনো গরুকে সেই রুটি খাইয়ে দিন। এর ফলে শনির সাড়ে সাতি দশার অশুভ প্রভাব থেকে অনেকটাই মুক্তি পাবেন আপনি। যদি চেষ্টা করেও জীবনে আর্থিক উন্নতি করতে না পারেন, ব্যবসায় বারবার ক্ষতির মুখে পড়তে হয়, যদি শনির সাড়ে সাতি দশায় নানা বিপদে জেরবার হতে হয় আপনাকে, তাহলে টানা কয়েকটি শনিবার বাসি রুটির এই টোটকাগুলি অবশ্যই করে দেখুন। তার পাশাপাশি প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো করুন এবং ঠাকুরের সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। প্রদীপের মধ্যে কয়েক দানা কালো তিল অবশ্যই মিশিয়ে দেবেন। ধন্যবাদ।